রাত এই সময় কেউ কেউ ঘুমায় কাজ করে গিটার বাজায় তবে আজকে আমরা দেখবো রাত তিনটায় সোশালে মানুষ কি করে এখন বাজে রাত তিনটা এখন আমরা সোশালে যাবো সোশাল থেকে আমরা ফ্রেন্ড বানানো টাই করবো আর সেই সাথে যদি একটা সুন্দরী ভাইয়া পড়ানো যায় তাহলে তো কপাল খুল লাগেছে।

তো কথার মধ্যে কথা হচ্ছে আজকে আমরা দেখবো সোশ্যালে এই এত রাতে মানুষ কি করতে আসে সোশ্যালে এই এত রাতে সোশ্যাল আসলে কি চলে তোমরা কি কখনো আসছিলা দেখছিল এত রাতে কি হয় তো সেটাই আমরা দেখবো এবং এখান থেকে আমরা একটা মেয়ে পড়ানোর ট্রাই করবো যদি কোন মেয়ে পাত্তা দেবো না আমি জানি তো আমি তোমাদেরকে একটা শাড়ি শুনাই সোশালে থাকে অনেক লাকলা আর লাকরি আরে সোশালে থাকে অনেক লাকড়া আর লাকরি টপ আপ মানে ছাপরি টপ আপ এখন অনেকে কি বা কি এর মধ্যে কি কি এর মধ্যে কি এটা কি মিললো কিছু আরে ভাই না মিলুক টপ আপ মানে ছাপি টপ এটা তো বুঝছো নাকি তো যাদের টপ আপ লাগে ছাপি টপ হয়ে পারো টপ করতে পারো ঠিক আছে আমাদের সাইড আর কোনো সমস্যা হলে টেলিগ্রামে মেসেজ দিও ঠিক আছে ঠিক আছে ভাই আপনার এই রাত 3টা বাজে গেল ধুক ধুক মর্নিং কি আপনার নাম কি আরে ভাই নাম তো আইডির উপরে লেখা আছে তুমি কি ভাই মূর্খ নাকি ভাই মূর্খ কত সুন্দর কন্ডি এত সুন্দর কন্ঠ আরে রে মাদার ছুটি ভাই মানে ভাই কি মানে মানে এডি কোন গালি কিছু আর একটা জিনিস আমি ভাই খেয়াল করছি সেটা হচ্ছে গেমের ভিতরে আমি আজ পর্যন্ত ভাই যতটি মায়া দেখছি ভাই সবটির মুখের বাসা খারাপ সবাই গালাগালি করবে প্রত্যেকটা মাইয়া মানে প্রত্যেকটা মাইয়া এখন হইতে পারে তুমি দেখছো গালি দেয়া বাট আমার জীবন দশা বা আমার লাইফ গেমের ভিতরে যত গুলা মায়া দেখছি প্রত্যেকটা গালি দেবে নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস তো এই ঘটনা ঘটার হালকা কিছুক্ষণ পর দেখি একটা গ্যারান মাস্টারের প্লেয়ার ভাই সোশ্যাল এ বেরিয়েছে তো যাই হোক আমরা তার গ্রুপে জয়েন দিয়ে দেই এবং সে আমাদেরকে সাথে সাথেই তার গ্রুপে নিয়ে নেয় হ্যালো ভাই হ্যালো হ্যাঁ ভাই বলো বলো ভাই তোমরা এই রাইড করা কি করো ভাই গ্যান মাস্টারের প্লেয়ার হয় ভাই এগুলা কি ঠিক ভাই ভাই তোমার বিগ ফ্যান আমার বিগ ফ্যান মানে

वो वायर के जी क्रिएटर्स गिल्डर प्लेयर थे 100 साल गुरता से ए राइट 3 दबाजे तो से आमाके तार ग्रुप इनवाइट दे अब हमी तार ग्रुपे जाय हेलो भाई हेलो अरे क्या नाम लिखा है भाई तुम किधर से हो भाई तुम बांग्लादेश से हो या नेपाल से मैं तो नेपाल से हूँ ओ तुम नेपाल का क्रिएटर हो क्या हां ओ भाई इतने रात में सोशल में क्या, क्या क्या कर रहे हो भाई पहले बोलो तुम्हारा नाम क्या है मेरा नाम तो नहीं है मैं मेरे को तुम छापरी बुला सकते हो क्योंकि मैं छापरी हूँ अरे ओके तो ओके तो भाई इतने रात में सोशल में क्या कर रहे हो मैं तो क्या बोलते क्या बोलते हो गाय गया था लड़की ढूंढने के लिए नहीं नहीं वो का हो वो मतलब नहीं जानते हो नहीं तो जानता हूँ

আমাদের এখন একটু চিপা চাপায় চেক দিতে হবে কেননা অনেক অশ্লীল কাজকর্ম হয় এই সব চিপা চাপায় কিছু অশ্লীল কাপল এন্ড কাপিল আছে তারা এই সব চিপা চাপাই অসামাজিক কাজকর্ম করে তো 18 বছরের নিচে যে সব ভাই ব্রাদার আস তোমরা কখনো এই সব জায়গায় যাও না আর এই যে আমি এখন আর আরো বেশি করে যাব কারণ ভাইয়ের সাক্ষী আমি নিজে যে 2014 হাজার সালের দিকে এখন তো এরকম দেয়া যায় না আমগো গাজীপুরে দেখতাম আপনার এলাকায় হতো কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানায় তবে আমগো গাজীপুরের এদিকে মনে করেন জাদু খেলা দেয় হতো সাপের খেলা দেয় হতো খেলাটা দেওয়া হ্যাঁ মূলত ওষুধ ব্যস্ত এখন কি আর ওষুধ বুঝে নেন রাইতের

হ্যালো আপু হ্যালো হ্যালো সিঙ্গালা আপু হ্যালো আমারে এক করবেন সিঙ্গালা আপু চলে গেল আরে গেল আরে কষ্ট আ তো দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আবারও সোশ্যালে ঘুরতে থাকি বাট এইবার এমন কিছু ভাই ব্রাদারের সাথে দেখা হয় যে মানে এত মজা হয়েছে কেমনে কমু

তোমাকে তিনজনের জন্য একটা কুইজ ঠিক আছে একটা প্রশ্ন যে পারবা তার জন্য একটা পুরস্কার আছে ওকে ওকে আচ্ছা প্রথম প্রশ্ন জীবনের প্রথম ক্রাশ কে আমার কিছু না ভাই বলো যার প্রথম ক্রাশের লাগে আমার প্রথম দিয়ে মিলে একটা উইকলি লাইট

What the hell you do?